আমার মেজো মশাই ঘুম।
নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এর নতুন আরও একটি ব্যস্ততম ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। বারটি শুক্রবার খুবই ব্যস্ততম একটা দিন জানেন। আদিত্যকে তো স্কুলে নিয়ে যাওয়ার তাড়া থাকেই, তার সাথে সাথে আরও এক্সট্রা অনেক কাজকর্ম আছে। কারণ এতদিন তো আপনারা দেখেছেন পুজো অর্চনা কিছুই করতে পারলাম না গোটা একটা সপ্তাহ ধরে। আজকে পুজো অর্চনা করার দিন, তার সঙ্গে সঙ্গে বাড়ি ঘর সব কিছু ভালো করে পরিষ্কার করে তবেই কিন্তু আমাকে পুজোটা করতে হবে। যাই হোক চলুন, ভেবেছিলাম আর হয়তো আমার জীবনে ব্লগ শেয়ার করা হবে না বা ব্লগ আমি করব না, সব কিছুই হয়তো ইউটিউব থেকে ধুয়ে মুছে দেব। কিন্তু যাই হোক, চলার পথে মানুষের বাধা বিপত্তি সব কিছুই তো আসে, তার সাথে সাথে কিন্তু আমাদের মানিয়ে নিয়ে চলাটার নামই হচ্ছে জীবন। আর তার থেকেও বড় বিষয় যেটা আমি লক্ষ্য করে দেখেছি যে আমার জীবনে প্রচুর প্রচুর ঝড় এসেছে এবং সেই ঝড়গুলো কেটেও গেছে। তবে কি জানেন, তার সাথে আমাকে নিজেকে শক্ত করতে হবে। আমি নিজে যদি ভেঙে পড়ি আমার ছেলেটার জীবন কী হবে, এই চিন্তা করেই আজকে ব্লগটি কিন্তু আমি ভয়েসটা ওভার দিচ্ছি। নাহলে এই ব্লগটা ভিডিওগুলো কিন্তু অনেক দিন আগে শ্যুট করা ছিল, আর আমি আপনাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি রবিবারে, আর আমি কিন্তু শ্যুট করে রেখেছি সেই শুক্রবারের দিন। যাই হোক চলুন, বেশি কথা বলবো না, সবটাই আপনাদের সঙ্গে ব্লগের সাথে সাথে শেয়ার করছি। চলুন, এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, আপনাদের দাদা ভাইও ওঠেনি, আদিত্যও ওঠেনি। ওরা না উঠতে উঠতে এখন 5টা বাজে জানেন। তাড়াতাড়ি করে ব্রাশ করে মুখ ধুয়ে একেবারে সঙ্গে সঙ্গে ঘরটা মুছতে চলে এসেছি, যাতে ওরা উঠতে না উঠতেই আমার ঘরের মেঝে টেঝে সব শুকিয়ে যায়, সেই জন্যই ঘরটা তাড়াহুড়া করে মুছতে আসলাম। একে একে এদিকে এখন আমি সমস্ত পাপোশগুলোকে পাতিয়ে দেবো। আর সত্যি কথা বলতে কি জানেন তো, আমি ঘরটা বড্ড গুছিয়ে সংসার করতে ভালোবাসি, কিন্তু সংসারের এমন একটা মোহ মায়া সেটা আমাকে হয়তো আর করতে দিল না জানেন। আর যারা দেখবেন সংসার ভালোবাসে, সত্যি কথা সংসার তাদের সঙ্গে অনেক প্রতারণা করে, ঠিক যেমন আমার সাথে। আমি সত্যি বলতে ছোট থেকে অনেক অনেক কষ্টের মধ্যে দিয়ে বড় হয়েছি। ভগবান আমার কপালে যে কেন এত কষ্ট লিখে রেখেছেন সেটাই হচ্ছে বড় ভাবার বিষয়, যে আমি কী এমন পাপ করেছিলাম যার ফল আমাকে এখন ভুগতে হচ্ছে। এতগুলো জামা কাপড় এই যে জড়ো হয়ে রয়েছে, এখন এই জামা কাপড়গুলোকে ধুতে হবে। চলুন জামা কাপড়গুলোকে ধুয়ে দিয়ে সঙ্গে সঙ্গে স্নানও করে চলে এসেছি।
জানি না আজকে আপনাদের সঙ্গে কতটা কি ব্লগটা ভালোভাবে শেয়ার করতে পারছি। একেবারে মুড ভালো নেই, মন ভালো নেই, কোনো কিছুই ভালো নেই। আজকের ব্লগটাতে আপনাদের সঙ্গে সব কিছু না শেয়ার করতে পারলেও তবে কালকের ব্লগে আপনাদের সবটা শেয়ার করে দেবো। আশা করি আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। আদিত্য আর আদিত্যর বাবা এদিকে ঘুম থেকে উঠে পড়েছে। উঠতে ব্রাশ নিয়ে বাইরে যেতে না যেতে দেখতে পেয়েছিল দুটো কুমড়োর ফুল। আমিও দেখেছিলাম, ওর বাবাকে বললাম যে দুটো কুমড়োর ফুল তুলে দেবে, ছেলেটা কুমড়ো ফুলের বড়া ভীষণ ভালো খায়। যাই হোক, ওর বাবা ওইদিকে কুমড়ো ফুল দুটো তুলে দিল। আর এইদিকে দেখুন আমি চা বসিয়ে দিয়েছি। আজকে চাটা আদিত্য আর আদিত্যর বাবার জন্য করব, কারণ ছেলেটার দুধটা আজকে নেই। তো যাই হোক, সেই দুধটা না থাকার কারণে আজকে কিন্তু 2 কাপ চা দিয়ে ওকে চা আর বিস্কুট খাইয়ে টিউশনে পাঠিয়ে দেবো। সমস্ত কিছু ম্যানেজ করা কিন্তু মানিয়ে চলা সবটাই কিন্তু আমাদের মেয়েদের হাতের উপরেই বলুন। চলুন, চাটি আমার হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে দেবো। আমি যে ইউটিউব ভিডিও করি, আমার কাছে না আছে ভালো স্ট্যান্ড, না আছে কোনো মাইক, কোনো কিছুই নেই। তার মধ্যে দিয়েও, না থাকার মধ্যে দিয়েও প্রত্যেকটা দিন আপনাদের সঙ্গে ব্লগ শেয়ার করি, ব্লগ দিই। সব কিছু হচ্ছে নিজের পায়ে একটু দাঁড়ানোর চেষ্টা, নিজেকে একটু ভালো রাখা, ছেলেটার ভবিষ্যতের কথা চিন্তা করে প্রত্যেকটা দিন এত পরিশ্রম করি। তারপরেও যখন নিরাশ হই, তারপরেও যে নানান রকম কথাবার্তা কানে আসে, তখন বড় কষ্ট লাগে জানেন। সমস্ত জামা কাপড়গুলোকে ধুয়ে এখন মেলে দেবো। তার আগে এইদিকে চলে এসেছি, কাপড়টাকে যেখানে মেলবো সেটাকে ভালো করে মুছে নেব, কারণ অনেক দিন হয়েছে এই পাশটাতে কোনো জামা কাপড় মেলা হয়নি জানেন, সেই জন্য এটাকে ভালো করে মুছে নিলাম। চলুন, জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, এ পাশেও মেলেছি সে পাশেও মেলেছি। এখন পুজো দিতে যাব, তার আগে ভালো ফুলগুলোকে তুলে নিয়ে যাই। এই ফুলগুলোকে আপনারা কী নামে জানেন জানি না, তবে আমরা তো এটাকে নয়নতারা ফুল বলি। ভীষণই ভালো লাগে জানেন। ভিডিওটা যখন এডিট করছি তখন এই সমস্ত দৃশ্যগুলো যখনই চোখের সামনে দেখছি এত কষ্ট হচ্ছে, আমি ভয়ে জবাব দিতেই পারছিলাম না জানেন। আমার বড় কষ্ট হচ্ছে যে এত সুন্দর করে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে করা সংসারটা এক মুহূর্তে যে এরকম হয়ে যাবে আমি একদম কখনো ভাবতে পারিনি। আমার নিজের হাতে লাগানো গাছ, আমার নিজের হাতে সাজানো সংসার, একদম তিলে তিলে সাজানো সংসার, সেটা যে এরকম হয়ে যাবে। যাই হোক, চলুন, সবই ভগবানের উপরে নির্ভর করছে। উনি যদি চান তবে আবার আমার সব কিছু ঠিক হবে, আর উনি যদি না চান তাহলে আমার কোনো কিছুই ঠিক হবে না।
এদিকে আপনাদের দাদাভাই সকালবেলা খেতে চেয়েছিল লাউ পাতা বাটা, তো ওকে বললাম ঠিক আছে এক কাজ করো, তুমি তাহলে কটা লাউ পাতা আমাকে তুলে দিয়ে যাও, আমি বরং লাউ পাতাগুলোকে বেটে দেবো। ওরা ভীষণ ভালো খেতে ভালোবাসে লাউ পাতা বাটা, যে কোনো বাটা, যেমন লাউ পাতা বাটা, পাতা বাটা, এই সমস্ত বাটা দিয়ে ভাত খেতেও এত ভালোবাসে। আমিও কোনো কিছু এ না করে বললাম ঠিক আছে তুমি পাতাগুলো তুলে দাও, আমি বেটে রেখে যাব। তার মধ্যে আজকে তাড়াহুড়া, আজকে ভেবেছি নিরামিষের মধ্যে দিয়েই রান্নাবান্না করে ফেলবো। ডাল করব, একটু কুমড়ো ফুলের বড়া করব ছেলেটার জন্য, সাথে একটু লাউ পাতা বাটা করে দেবো, আর একটু আলু মাখা বেগুন ভাজা করে দেবো। এই দেখতে দেখতে পদ কতগুলো হয়ে গেল বলুন তো। এই করে করেই কিন্তু প্রত্যেকটা দিন একটা দুটো পদ আমার ঠিক হয়েই যায়। এদিকে লাউ পাতাগুলো কুমড়ো ফুলগুলো এনে রেখেছে, চলুন এবার এগুলোকে পরিষ্কার করে ভালো করে নেব। কুমড়ো ফুলগুলো এত সুন্দর টাটকা হয়েছে, আজকে তো দুটো হয়েছে, আগামীকাল দেখেছি তিনটে ফুল হবে। যাই হোক, আমার ছেলেটার তো খাওয়া হয়ে যাবে, সেটাই হচ্ছে বড় বিষয়, কারণ ও ভীষণ ভালোবাসে এই কুমড়ো ফুলের পকোড়া খেতে। এখন একে একে লাউ পাতাগুলোকে ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে এখন একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নেব, যাতে ভাজতে খুব সুবিধা হয় এবং বাটার সময় তাড়াতাড়ি করে হয়ে যায়। একে একে এখন সব লাউ পাতাগুলোকে চলুন কেটে নিই। চলুন হয়ে গেছে লাউ পাতা কাটা। এখন এটাকে সুন্দর করে ধুয়ে নেব। কি সুন্দর ছোটো ছোটো করে কেটেছি দেখেছেন? আর এইভাবেই কিন্তু এটাকে যদি কাটা যায় তবে কিন্তু অনেক তাড়াতাড়ি করে ভাজাও হয়ে যায়। আসলে কি জানেন তো, এই লাউ পাতাগুলোকে ছোটো ছোটো কেটেছি, আর এরপর এটাকে চিপড়ে চিপড়ে সুন্দর করে রেখে দিতে হবে। কেন বলুন তো, নাহলে লাউ পাতা না জলটাকে টেনে ধরে রেখে দেয়, সেই কারণে ওটাকে কিন্তু এরকম ছোটো ছোটো করে কাটা। যাই হোক, ওটা জল ঝরতে থাকুক, আমি ততক্ষণে অন্যান্য রান্নাগুলো করে ফেলি। এদিকে ডাল সিদ্ধ বসিয়েছিলাম, সেটাও আমার অলরেডি তৈরি হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আর এখানে একটু চালের গুঁড়ো, একটুখানি লবণ আর একটু হলুদ দিয়ে ব্যাটারটাকে গুলিয়ে নিয়ে তার মধ্যে কুমড়ো ফুলগুলোকে ডুবিয়ে ডুবিয়ে এখন ভালোভাবে ভেজে নেব। এই যে কুমড়ো ফুলগুলো প্রায় ভাজা হয়ে গেছে এক পিঠ, এখন অপর পিঠটা উল্টে দেবো। আগের দিন একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই তুমি তোমার হাজব্যান্ড কী করে, তুমি কোথায় থাকো? আমার হাজব্যান্ড রেলওয়েতে জব করে, আমি থাকি কর্মসূত্রে পূর্ব মেদিনীপুর। যাই হোক, ভাগ্যক্রমে এখন আমি আছি কিন্তু নদিয়া ডিস্ট্রিক্টেতে। তো যাই হোক, কপাল কোথায় কখন কাকে কোথায় পাঠিয়ে দেয় তার তো কোনো ঠিক নেই। আমি কিন্তু আমার হাজব্যান্ডের কাছেই থাকতাম, কিন্তু এখন আর আমি সেখানে নেই। আর আজকে এই যে আপনাদের বললাম না বেগুন ভাজা করব, তো ওই যে ব্যাটারটা ছিল আমার, সেই ব্যাটারের মধ্যে কিন্তু আমি বেগুনগুলোকে ছেড়ে দিয়ে ওর মধ্যে দিয়েই ভেজে নিলাম।
আমি না বড্ড ভালোবাসি জানেন বেগুন ভাজা খেতে। আমার হাজব্যান্ড আমাকে সবসময় বলে বা বলতো যে তুমি কী খাও বেগুনের এত, বাজারে গেলেই আমাকে বলতো যে বেগুন তো আনতে হবে না। আমার সেই সমস্ত কী বলবো, আমি ভীষণ ভীষণ মিস করি সেই সমস্ত কথাবার্তাগুলো। যাই হোক, চলুন বেগুনগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে এখন নামিয়ে নেব। এক ভাজা হয়ে গেছে, আর একটা পিঠ এই যে ভাজা হলে নামিয়ে দেবো। বেগুন ভাজা হয়ে যাওয়ার পরে এখন আমি বাটবো হচ্ছে সেই লাউ পাতাটা। তো লাউ পাতা ভাজার জন্য প্রথমে দিয়ে দিলাম কালো জিরে, তারপরে রসুন, তারপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এগুলোকে দেওয়ার পরে তারপরে দিয়ে দিতে হবে পাতাগুলোকে। পাতাগুলোকে দিয়ে দেওয়ার পরে একটুখানি নুন হলুদ দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। চলুন, ওটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম কিছুটা সময়, ভালোভাবে এখন নাড়িয়ে চাড়িয়ে একদম শুকনো শুকনো করে নামাতে হবে, যাতে পাতায় কোনো রস না থাকে। রস থাকলে কিন্তু একেবারে পাতাটা ভালো লাগে না খেতে। তবে জানেন আজকে আমি এত পরিমাণে তেলটা কম দিয়েছি, যার কারণে দেখছি যে তরকারি মানে পাতাটা খুব একটা ভালোও লাগেনি। এদিকে পাতাটাকে ভেজে নামিয়ে দিয়েছি, তারপরে কিন্তু ডালটাকে ফোড়ন দিয়ে দেবো। একটু পেঁয়াজ একটুখানি জিরে দিয়ে ফোড়নটা দিয়ে দিলাম। চলুন এবার একে একে পাতাটাকে বেটে নিই। এদিকে লঙ্কা দিয়েছিলাম, সেই লঙ্কার বীজগুলো দেখুন কেমন সাদা সাদা হয়ে আছে। যাই হোক, এটাকে বেটে পুরো একেবারে পাতার সঙ্গে মিশিয়ে দিতে হবে। একে একে এই যে পাতাগুলোকেও বেটে নিয়েছি, প্রায় আমার বাটা কমপ্লিট জানেন। রান্নাবান্না আমার সকালবেলার কমপ্লিট হয়ে গেছে, সকাল দুপুর দুটোই। এদিকে এই যে ডাল করেছি, এদিকে পাতাটা বেটে রেখেছি, এখানে করেছি কুমড়ো ফুলের বড়া দুটো ছেলের জন্য, আর করেছি বেগুন ভাজা, আর এখানে এই যে ডাল। তো আজকে দুপুরবেলার মেনুতে কিন্তু এটাই, সকাল দুপুর সবটাই। এখন এই যে যাবো কিন্তু আদিত্যকে নিয়ে আমি স্কুলে, তাই বেরিয়ে পড়েছি। আর ওইদিকে দেখুন ও কেমন দৌড়াদৌড়ি করছে। আমার সেই ছোট্ট ছেলেটি আজকে দেখতে দেখতে 5 বছরের হয়ে গেল।
আদিত্যকে নিয়ে স্কুলে, তো 10টা 20-র দিকে বাড়ির থেকে বেরালে একদম টাইম মতন গিয়ে স্কুলে পৌঁছানো যায়। 10টা 20 বাজতে এখনও 5-7 মিনিট বাকি। অপেক্ষা করছিলাম যে আপনাদের দাদাভাই যদি ঘরে ঢুকে যেত তবে ওর হাতে চাবিটা দিয়ে বেরিয়ে যেতে পারতাম, তো তার এখন আসা।
আজকে আবার আদিত্যদের স্কুলে জন্মদিন পালন হয় জানেন তো। আজকে ফেব্রুয়ারি মাসের 28 তারিখ, তো সেই 28 তারিখে মানে লাস্টের দিনে পুরো গোটা ফেব্রুয়ারি মাসে জুড়ে যাদের যাদের জন্মদিন ছিল তাদের এই যে জন্মদিন উদযাপন করা হচ্ছে। ওদিকে সমস্ত শিক্ষক শিক্ষিকা এসছেন, যে সমস্ত বাচ্চাগুলোর জন্মদিন তাদেরকে নিয়ে, তারপরে তাদের কপালে তিলকের ফোঁটা দেওয়া হচ্ছে, তিলক নয় চন্দনের ফোঁটা দিয়ে তাদেরকে আশীর্বাদ করে একটুখানি চালের ইয়ে দেওয়া হলো। আর তারপরে কিন্তু বাচ্চাদের হাতে চকলেট দেওয়া হয়। এই জিনিসটি আমার জীবনের প্রথম অভিজ্ঞতা বলতে গেলে, কারণ আমি আগে কোনো দিনও কিন্তু এই সমস্ত জিনিসপত্র দেখিনি। ভাগ্যক্রমে ছেলেটাকে এত ভালো একটা স্কুলে ঢুকিয়েছিলাম।
Happy birthday to you. Happy birthday, dear student. Happy birthday to you.
আজকে আমাদের ক্লাস 3 অরণ্যশীকে পরিবারের তরফ থেকে প্রত্যেকটি ছাত্রছাত্রীর জন্য চকলেট দেবে। তাই অরণ্যকে বলবো প্রত্যেকটি ক্লাসে গিয়ে চকলেটগুলো দিয়ে দেবে। আগে তোমরা সারিবদ্ধভাবে ক্লাসরুমে প্রবেশ করো।
ছেলেটাকে আমি স্কুলে দিয়ে চলে এসেছি বাড়িতে, কারণ ভাতটা রান্না না করেই চলে গেছিলাম স্কুলে। সকাল সকাল ভাতটা করিনি তার একটাই কারণ, আলু সিদ্ধটা দেবো তো, আর সেদ্ধ ভাত কিন্তু একেবারে ঠান্ডা হয়ে গেলে ভালোও লাগে না। আর আপনাদের দাদাভাই তো সেই আসবে 2টোর সময়, সেই জন্য একটুখানি লেট করেই ভাতটা বসিয়েছিলাম। চলুন দুপুরবেলার মেনুতে কী কী করলাম একটু আপনাদেরকে দেখাই। এদিকে করেছি আলু মাখা, এদিকে বেগুন ভাজা, এদিকে লাউ পাতা বাটা, আর সঙ্গে করেছি ডাল। তো আজকের দুপুরবেলার মেনুটাই খুব ভালোবাসি জানেন, সাজিয়ে গুজিয়ে মানুষকে খেতে দিতে। জানি না কপালটা আমার কি আছে, তবে ভালো লাগা ভালোবাসা সবটা নিয়েই মানুষের জীবন তো। খারাপ থাকাটাই মনে হয় আমার জীবনের বেশিরভাগ অংশটা জুড়ে আছে। চলুন দুপুরবেলা একটু রেস্ট নিয়ে বিকালবেলা গাছগুলোকে জল দিয়েছি, কারণ গাছগুলোতে পরশু দিন দিয়েছিলাম বিষ, তারপরে কিন্তু হালকা হালকা বৃষ্টি হয়েছিল, তারপরে সেগুলোকে আর জল দেওয়া হয়নি। তাই ভাবলাম না আজকে আর কোনো রকম অলসতা নয়, বিকালবেলা ঘুম থেকে উঠে সোজা চলে গেছিলাম গাছে জল দিতে। ছেলেটা দুপুরবেলা না স্কুল থেকে খাওয়া দাওয়ার পরে এসে বাড়িতে একেবারে কিছু খায়নি। অন্য অন্য দিন জোর জবরদস্তি করে টেনে হেঁচড়ে খাইয়ে দেওয়ার চেষ্টা করি, আজ আর সেই ছেলে কিচ্ছুটি মুখে দেয়নি। তাই ওকে বললাম ঠিক আছে রে বাবা, একটুখানি ম্যাগি করে দিই তোকে, ম্যাগিটা খেয়ে নিস। টিকটিকির এত উপদ্রব বেড়েছে, যাই হোক টিকটিকির জন্য কিন্তু এখানে ভয়েসটা একেবারে ভালোভাবে দিতে পারছিলাম না। এদিকে কিন্তু সন্ধ্যাবেলা আমার ছেলে এই যে আমাকে মেসেজ করে দিচ্ছে, ওর চোখটাতে যে কি হয়েছে হঠাৎ করে দেখছি একটা চোখ থেকে জল পড়ছে। আমার তো ভারী টেনশান হচ্ছে ওকে নিয়ে যে ওর চোখে কি হলো। যাই হোক চলুন আমি আর আমার ছেলের একটা মিষ্টি মুহূর্ত সেটা একটু ক্যাপচার করে দিলাম আমার দুনিয়া। চলুন অনেক তো হলো আনন্দ, এখন ওকে পড়াতে বসি আমি।
লেখার ছড়া। ছুটি আমার নেই যে মোটেই দিন রাত্রি পড়া, নিজের সঙ্গে পাখির সঙ্গে হয় না ভাগ করা। খুব ভোরেতে পড়া শুরু বাংলা ভূগোল ইতিহাস, ফুলের ফোঁটা চাঁদের ফোঁটা নেই যে দেখার অবকাশ।
আজ রাত্রেবেলা ভাবছি একটু রুটি করব। রুটি করব কেন? আপনাদের দাদা ভাইয়ের জন্য চারটে রুটি করতে হবে। আদিত্যর জন্য দুটো, আপনাদের দাদা ভাইয়ের জন্য দুটো কি তিনটে, তো এরকমই। তো ছটা ডো মেখেছি, সেই ছটা ডোকেই করতে হবে এখন, ছটা রুটি হবে সেরকমভাবে। তো চলুন রুটিগুলো এবার একে একে করে নিই। আসলে কি জানেন তো, গত কয়েকদিন হলো আমি রাত্রেবেলা কিচ্ছুটি খেতে পাচ্ছি না। যদি কিছু মুখে দিয়ে দিই একেবারে বমি হয়ে যাচ্ছে। তো সেই জন্য আমার জন্য আর কিচ্ছুটি করলাম না, আপনাদের দাদা ভাইয়ের জন্য আর আদিত্যর জন্য এই রুটিগুলো করা হচ্ছে। আর আজকে ভেবেছিলাম বাইরের থেকে খাবার দাবার আনবো, কিন্তু আপনাদের দাদাভাইকে না বলতে আর সাহস পেলাম না যে একটু বাইরের থেকে খাবার নিয়ে আসবে। মনটা চাইছিল একটুখানি চাউমিন খাওয়ার জন্য, কিন্তু সেটা আর সাহস করে বলে উঠতে পারিনি। যেহেতু মাসের শেষ, সেই জন্য আর আমি বলিনি। আপনাদের দাদাভাই আবার একেবারে শুকনো রুটি খেতে পারে না জানেন, ও পছন্দও করে না। সেই জন্য একটুখানি হালকা তেল দিয়ে একটু পরোটার মতন করে ভেজে দেবো, একেবারে অল্প তেলে ভাজবো। আর ও জানেন তো একটু পোড়া পোড়া রুটি খেতে ভালোবাসে, সেই জন্য একটুখানি রুটিটা পোড়া পোড়াই করে দিলাম, একটুখানি বেশি রকম লাল লাল করে ভেজে নেব। যাই হোক চলুন রুটিগুলো এবার একে একে হয়ে গেছে, এটাকে আর একটু সময় ধরে ছেঁকে হটপটে রেখে দেবো, তারপরে যখন আসবে তখন ওকে দিয়ে দেওয়া যাবে। রাত অনেক তো হলো, প্রায় 9:30, বেশ 9টা বাজতে যায়, তো সেই জন্যই তাড়াহুড়া করে রুটিগুলো করে আদিত্যকে খাইয়ে দেবো। আর ওর বাবা যখন আসে তখন ওর বাবা নিজে থেকে খেয়ে নেবে। চলুন হয়ে গেছে, একে একে রুটিগুলো এবার নামিয়ে নেওয়া যাক। যাই হোক চলুন রাত্রেবেলা রান্নাবান্না কমপ্লিট। এখানে দুধটা জাল হচ্ছে, আর একটু করেছি হচ্ছে আলুর তরকারি জানেন এদিকে। যাই হোক আজকের ভিডিওটি তবে আজকে এই পর্যন্তই রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে। আর ভিডিওটি যদি আপনাদের সকলে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করে যাবেন, লাইক করবেন এবং পাশে থাকবেন একটু।